হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু এখন বেশ ভালো আছি। KajalAnkita Lifestyle ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকে ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এখন বাজে হচ্ছে ঘড়ি কাটাই ওই 7টার মতো। আর আজকের ব্লগটা আমি অনেক লেট করে শুরু করেছি, কারণটা তো তোমরা বুঝতেই পারছো আমার গলার ভয়েস শুনে। এখন কিছুটা একটু ভালো রয়েছি, তবে কি বলো তো, জামা প্যান্টগুলো না এগুলো দুদিন ধরে রাখাই ছিল আর ধুতেই পারছিলাম না। আর বরের যেহেতু এখন কাজ রয়েছে আর বাড়িতে কাজ চলছে, তো এই জন্য ও সময় পাচ্ছিল না বলে ওকে আর বললাম না ধুতে, আমিই ধুলাম। অনেকগুলোই ছিল তো, ওগুলো আবার ছাদেও মেলে এসেছি কিছুটা। আর ঠান্ডা লাগার কারণে না আগের দিন বেশি ঠান্ডা লেগেছিলো, এই জন্য আর ধুলাম না গো, তাই পরের দিনেই ধুলাম। শ্বশুরবাড়িতে কাজকর্ম প্লাস পুজো এত কিছু সামলেও নিজের জন্য একটু সময় বের করার সত্যি খুব মুশকিল, জানো তো। তো চলো আজ সারাদিন কি কি করব সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পেলে সকাল আজকে 7টায় উঠেছি, আর এখন তো 7:30টার মতো বেজেই গেছে। তো তারপরে দেখো ওগুলো জামা প্যান্টগুলো মেলে দিয়ে তারপরে এইদিকে চলে এসেছে হচ্ছে ঘরটা ঝাড় দিতে। বড়মশাইরা কিন্তু এখনও ওঠেনি, ওরা তো পরেই ওঠে, তাই ভাবলাম যে ঘরটা তো ঝাড় দিতে হবে। আর দেখতে পাচ্ছ কাজ চলছে, তাই দেখো প্রত্যেকটা দিন এত এত করে নোংরা বেরোয় ঘরের থেকে, জানো তো। যাই হোক, তো চলো ওইদিকে আমার ওই ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এদিকে একটু রান্নাঘরটাও ঝাড় দিতে এসেছি। আর সবার তো যাই হোক ওদিকে তো রান্নাঘরটা ঝাড় দেওয়া কমপ্লিট। তো তারপরে দেখো এখন একটু বারান্দাটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর বারান্দার মধ্যে দেখো এখানে দেখো অনেকগুলো প্লাস্টিক রাখা রয়েছে, রঙের ড্রামগুলো রাখা রয়েছে। কারণটা হচ্ছে এগুলো মিস্ত্রিদের, তো ওনারা তো না নিয়ে গেলে আর ওগুলো সরানো যাচ্ছে না, তাই ওখানেই রয়েছে দেখো। আর 2-3 দিনের মতো লাগবে এই রং করতে, তারপরে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। শুধুই তো সাদা রং করছি, ভাবছিলাম একটু কিচেনটা ওপরেরটা অন্য একটা কালার দেবো, যদি দিই অবশ্যই সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ওইদিকে তো আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো বারান্দাটা এত কিছু রাখা হয়েছে আর জায়গাই নেই রাখার মতো, জানো তো, কি আর করা যাবে বলো তো। তার জন্য দেখো ওখানে রাখা হয়েছে, ওখানে এলোমেলো করে ভাঁজ আর করতে পারছি না। আর ঘরের মধ্যে যেহেতু কাজ চলছে না, ঘষাঘষি, এর কারণে দেখো মানে ধুলো জমে আর প্রত্যেকটা দিন অনেক অনেক করে নোংরা বেরোচ্ছে ঘরের থেকে, জানো তো। আমার ওইদিকে তো ঝাড় দেওয়া কমপ্লিট, তো চলো এখন একটু ঘরে যাই। আর ধুলো মানে ঝাড় দেওয়ার পর ঠিক মানে নিজেকেই প্রচণ্ড নোংরা নোংরা মনে হচ্ছে, জানো। আর তোমাদেরকে এই ঘরটাই তো দেখাতে ভুলে গেছি, তো এই ঘরটা আমি ঝাড় দিইনি, ভাবলাম চলো এই ঘরটা ঝাড় দিইনি।
তো আমার বারান্দা সব এই ঘরটা বেশি মানে ঝাড় দিয়ে দিলাম আগে, কারণটা হচ্ছে এই ঘরে না অনেক নোংরা রয়েছে গো, এই জন্য একটু পরেই ঝাড় দিলাম। আর বলেছিলাম না এখানে আমি ঠাকুরের সিংহাসনটা বানাবো, ঠিক এভাবেই মানে আজকেই হয়ে যাবে এটা মানে কমপ্লিট। তো ওটা তোমাদেরকে পরে ভিডিওতে দেখাবো, তোমরা যদি অবশ্যই দেখো বলো কমেন্টে কেমন হয়েছে। আর এখানে দেখো মানে কাটা হয়েছে এভাবে, আর উপরে চারটে র্যাক করা হয়েছে, আর মাঝ একটা বড় করে এখানে, আর এখানে ঠাকুরটা রাখা হবে। আর বক্স টাইপের করে দিলে ওখানে ঠাকুরের যা সমস্ত জিনিসপত্র থাকবে ওই নিচেই থাকবে। তো ওই ঘরটা একটু গুছিয়ে নিলাম, গোছানোর পর আর ওই ঘরটা দেখতেই পেলে প্রচণ্ড নোংরা হয়ে গেছিলো, তাই ঘরটা একটু পরেই ঝাড় দিলাম। তো ওই ঝাড় দেওয়ার পর এই দেখো এখন চলে এসেছিলাম ঘরে। ঘরে এসে ব্রাশ ট্রাশ করে একবারে মুখ হাত ধুয়ে নিয়েছি। আর নিজেকে একদম বিরক্ত লাগছিলো জানো। আর মেয়ে এখনও উঠেনি, দেখতেই পাচ্ছ মশারি এখনও টানানোই রয়েছে। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও গো। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকে যেও। আর যারা প্রথমবার দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও। তো তারপরে দেখো চলে এসেছে হচ্ছে আমার এই নতুন কিচেনে। নতুন কিচেনে হচ্ছে একটু গরম গরম চা করে খেয়ে নেব, কারণ এখন ঠান্ডা তো, মানে ঠান্ডা লেগেছে আর কি। তো এই জন্যই আর কি আমার জন্য আর বরের জন্য চা করে নিলাম। তো মেয়ে তো এখনও ওঠেনি, মেয়ে যখন উঠবে ওর জন্য আজকে হরলিক্স করে দেবো না ম্যাগি করে দেবো। তো ওকে বলবো যে কোনটাও খাবে, ম্যাগি খাবে, তো ওকে পরেই করে দেবো। আর আপাতত এখন আমার জন্যে আর বরের জন্যই করে নিচ্ছি চাটা। আবার তো রয়েছে মিস্ত্রিদের জন্য, তো ওদের জন্য তো আবার পরে চা করতেই হবে, তাই না? তো চলো আমাদের জন্য আগে 2 কাপ করে আগে খেয়ে নিই, তারপরে তো আবার ওই ঘরে গিয়ে কাজটা কমপ্লিট করতে হবে। তো আমি ভেবেছিলাম যে লাল চাই করব, তবে বরমশাই বলেছে কি যে দুধ চা খাবে, তো ও দুধ চাই খাই, তো এই জন্য লাল চা খেতে চায় না, তার জন্য আমি ওর সাথে আবার দুধ চাটাই খেলাম। ভাবলাম আদা দিয়ে একটু খাবো, তো ওর জন্য ভাবলাম একবারেই করবো, বারবার চা করতে না ভীষণ বিরক্ত লাগে। আর ওই ঘরে কিন্তু শ্বশুরমশাই শাশুড়ি মার কিন্তু চা করে খাওয়া হয়ে গেছে, তাই আর ওনাদেরকে আর করে দিলাম না। আর শাশুড়ি মা শ্বশুরমশাই ওনারাও দুধ চা খায় না, লাল চাই বেশিরভাগ খায়। তো চাটা খাওয়ার পরে দেখো এখন চলে এসেছি আবার ঘরে। ঘরে এসে দেখি কি যাওয়ার সময় মেয়ে উঠে গেছে। ভাবলাম রান্না করতে যাওয়ার আগে মেয়ে যখন উঠেই গেছে ঠিক তাহলে আমি বিছানাটাই গুছিয়ে ফেলি। তাই দেখো বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। এই বিছানাটা না আমি পরশু দিনকে মানে চেঞ্জ করে দেবো, যেহেতু কালকে পেতেছি, কালকে মানে 3 দিন দুদিন করে রেখে তারপরে আমি চেঞ্জ করে দিই। তো তারপরে এই দেখো শিম ভাজা করে নিচ্ছি। রান্নাঘরে এসেছিলাম অনেকক্ষণ আগে, এসে কিন্তু ভাত করেছি, ডাল করেছি, আলু সিদ্ধ করেছি, তারপরে কিন্তু এই দেখো শিম ভাজাও করে নিচ্ছি। কিন্তু আলুটা এখন মাখা করব না, যখন খাবো তখনই একবারে গরম গরম মাখা করব।
আর শিম ভাজা কিন্তু এই শীতে প্রথমবার খাওয়া হচ্ছে। আর এই প্রত্যেকটা সিজনে প্রত্যেক রকম সবজি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমার কিন্তু সবথেকে বেশি ভালো লাগে খিচুড়ির সাথে, জানো তো। তো চলো তোমাদের সাথে আর রান্নাবান্না সেরকম আর শেয়ার করলাম না। আর এই দেখো শিম ভাজা করেছি আর বেগুন দিয়ে আলু ভাজা করেছি, সাদা ভাত হয়েছিল, উচ্ছে চচ্চড়ি করেছিলাম, আর ওদিকে লাল শাক একটু চচ্চড়ি হয়েছিল, মানে ভাজা। তো এই হচ্ছে আজ দুপুরে মেনু। আর বাড়িতে কাজ হচ্ছে তো এই করছি সে করছি, মানে সময় আর পাচ্ছি না গো, তাই আর তোমাদের সাথে সেরকম রান্নাটা শেয়ারই করা হলো না। এটা হচ্ছে একবারে সন্ধ্যেবেলাকার ভিডিওটা। তো আমি আর মেয়ে যাব হচ্ছে একটু খিচুড়ি খেতে, মানে বাড়ির পাশে আমাদের জগদ্ধাত্রী পুজো হচ্ছে, তো ওখানে আজকে খিচুড়ি খাওয়াবে, তো ওই জন্যই আর কি যাচ্ছি মেয়েকে নিয়ে খিচুড়ি খেতে। তো ওকে দেখো এই ড্রেসটা পরিয়ে দিয়েছি, ও তো কিছুতেই পরতে চাইছিল না, বলছে নাকি ওর ভালো লাগছে না। তাই ওকে বললাম তাহলে আসো আমি তোমাকে একটু ভিডিও করি। তারপর ও কিন্তু আসতে চাইছিল না, তারপরে আবার আসলো। তো যাই হোক মেয়েকে নিয়ে কিন্তু চলে এসেছিলাম আবার খিচুড়ি খেতে। তারপরে আবার কিছু কাজ ছিল, তারপরে কিন্তু আবার বাজার থেকে এসে কিন্তু খিচুড়ি খেতে এসেছিলাম। বাজারে গেছিলাম, ওই যে ঠাকুরের র্যাক করবো তো ওগুলো কিনতে গেছিলাম গো। কিনে আসার পথে কিন্তু এখন খিচুড়ি খেতে এসছি। আর লাইনটা তো দেখতেই পেলে, লাইন কিন্তু অনেকটা ছিল, কিন্তু আমরা ওখানে 5 মিনিটের বেশি দাঁড়াইনি, কারণটা ওখানে ভিড়, মানে বসার এত বড় জায়গা করেছে, মানে সবারই মানে হয়ে গেছে। তো তারপরে চলো তোমাদেরকে খিচুড়ি তো খাওয়ানো হয়ে গেছে আমার, ঠাকুরটা তো দেখবো না। তো ঠাকুরটা কিন্তু এবছর আর কোথাও যেতে পারলাম না ঠাকুর দেখতে, ঠান্ডা লেগেছে বলে মাদের ওখানে যাবো ভেবেছিলাম, ওটাও আর কি যেতে পারলাম না। আর এটাই হচ্ছে আমাদের বাড়ির পাশেই আর কি জগদ্ধাত্রী পুজো হচ্ছে, বাড়ির পাশে বলতে ওই 2-3 মিনিটের মতো লাগে। তো ওখানেই এসেছিলাম ঠাকুর দেখতে, আর আমাদের পাড়ার সবাই এসছে। আর যেহেতু খিচুড়ি খাওয়াবে তো চাঁদাও নিয়ে গেছিলো, এই জন্য আর কি এসেছিলাম। আর এখানে প্রত্যেক বছরই খাওয়ানো হয়, কারণ প্রতি বছরই আমি আসি, বিয়ে হয়েছে যতদিন ততদিন থেকেই কিন্তু আসি, একবারও কিন্তু মিস করি না। তো অনেক দেখো অনেক ঘোরাঘুরি হলো সকাল থেকে রাত্রে পর্যন্ত। তো চলো এখন যাব হচ্ছে বাড়ি। আর এই দেখো বরমশাই কিন্তু ওখানে দাঁড়িয়ে রয়েছে মেয়েকে নিয়ে, আর এখন চলে যাব হচ্ছে বরের সাথে বাড়ি। আর আমরা কিন্তু মানে স্কুটিতেই গেছিলাম, তো বললাম না বাজারে গেছিলাম, এই জন্যে আর কি স্কুটিতে করে গেছিলাম, তা না হলে বাড়ির পাশেই ছিল, হেঁটে আসলেও হতো। তো যাই হোক আমাদের ওদিকে খিচুড়ি খাওয়া কমপ্লিট। আর শ্বশুরমশাই শাশুড়িমার জন্য অল্প করে নিয়েছি, ওদেরকে বাড়ি গিয়ে দেবো। তো বন্ধুরা, তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা সবাইকে।